উত্তরের জেলা গাইবান্ধার সুন্দরগঞ্জ একসময় যেখানে ছিল শুধু ধুধু বালুচর, আর সেখানে রূপকথার মতো গড়ে উঠেছে নীলকাচের এক সমুদ্র। এটি কোনো সাধারণ সমুদ্র নয়, এটি বাংলাদেশের বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র Teesta Solar Limited. ৬৫০ একর জমিতে বসানো ৫.৫ লক্ষ সোলার প্যানেল কিভাবে বদলে দিচ্ছে আমাদের জ্বালানি খাত, আজ আমরা দেখব এই বিশাল প্রকল্পের ভিতরের গল্প। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের পর্বে আমরা জানব বেক্সিমকো পাওয়ারের অধীনে নির্মিত গাইবান্ধার এই মেগা প্রজেক্ট সম্পর্কে, কতটুকু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এখান থেকে, আর জাতীয় গ্রিডে বা কী ভূমিকা রাখছে। চলুন শুরু করা যাক। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়ন, তিস্তা নদীর চরাঞ্চলে এই বিশাল কর্মযজ্ঞ। এটি বেক্সিমকো গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যেটি 2021 সালে নির্মাণ কাজ শুরু করে এবং কয়েক বছরের মধ্যে উৎপাদন শুরু করে। বর্তমানে এটির উৎপাদন ক্ষমতা 200 মেগাওয়াট, যা জাতীয় গ্রিডে যুক্ত করতে সুন্দরগঞ্জ থেকে রংপুর পর্যন্ত প্রায় 35 কিলোমিটার দীর্ঘ সঞ্চালন লাইন নির্মাণ করা হয়েছে। এই প্রজেক্টে প্রায় 5,50,000-এরও বেশি সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে, যা প্রতি বছর হাজার হাজার টন কার্বন নিঃসরণ কমাতে সাহায্য করে। তবে তিস্তার দুর্গম চরে ভারী ভারী যন্ত্রপাতি নেওয়াটাও এত সহজ কাজ ছিল না। এই প্রকল্পের ফলে স্থানীয় কয়েকশো মানুষের কর্মসংস্থান হয়েছে। একসময়ের অবহেলিত চর আজ আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আলোকিত। সোলার প্যানেলগুলো পরিষ্কার রাখার জন্য ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক রোবোটিক্স ও অটোমেটেড সিস্টেম। বাংলাদেশ সরকার 2041 সালের মধ্যে মোট বিদ্যুতের একটি বড় অংশ নবায়নযোগ্য শক্তি থেকে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। Teesta Solar Limited সেই লক্ষ্য পূরণের পথে একটি মাইলফলক। এটি কেবল বিদ্যুৎই দিচ্ছে না, বরং জ্বালানি আমদানির উপর আমাদের নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করছে। প্রকৃতি আর প্রযুক্তির এই মেলবন্ধন সত্যি দেখার মতো। আপনি যদি কখনো গাইবান্ধা ভ্রমণে যান, তবে এই বিশাল সৌরবিদ্যুৎ কেন্দ্রটি আপনার চোখে পড়বেই। দেশের জ্বালানি খাতের এই অগ্রগতি সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।